আমার বাসার কাঠের ফার্নিচারগুলো বাসায় আমি নিজে একাই বার্নিশ করে নিয়েছি। তো বার্নিশ করার পর আমার খাটটা খুব সুন্দর একটা গ্লেজি শাইনি একটা লুক দিচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর ছোট স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে বার্নিশ করার আগে খাটের কেমন অবস্থা ছিল এবং কতটা ম্যাট একটা কালার ছিল এবং ফ্যাকাশে ছিল। তো সেটা হচ্ছে যে বার্নিশ করার পর কতটা হচ্ছে যে লুকটা চেঞ্জ হয়েছে সেটা স্ক্রিনে পাশাপাশি দেওয়ার ফলে কিন্তু কিছুটা হলেও বুঝতে পেরেছেন।
একশো টাকারও কম খরচে বাসার সমস্ত কাঠের ফার্নিচার কিভাবে বার্নিশ করে নেবেন একদম প্রফেশনালদের মতো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সেজন্য কী কী লাগবে সমস্ত কিছুই কিন্তু আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
বাসায় নিজের ফার্নিচার কখনোই বার্নিশ করার আমার পূর্ব অভিজ্ঞতা নেই। তো সে অভিজ্ঞতা না থাকার ফলে প্রথমে আমি প্রাথমিক অবস্থাতে এই খাটটি বার্নিশ করব আর বার্নিশ করব আমার বাসার ডাইনিং টেবিলের একটি চেয়ার। আমি এই চেয়ার এবং খাটটি বার্নিশ করে দেখব এটা রেজাল্টটা কেমন আসে। তো সেটা রেজাল্ট যদি ভালো পাই সেক্ষেত্রে আমি চেষ্টা করব আমার বাসার যাবতীয় যা ফার্নিচার আছে কাঠের তৈরি সেগুলো একে একে বার্নিশ করে নেওয়ার জন্য। হার্ডওয়্যারের দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি বার্নিশ করার জন্য কী কী নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টাইম যে গ্লাভসগুলো সেগুলো নিয়ে এসেছি দুইটা। আর এখানে দেখতে পাচ্ছেন দুইশো এম এল থিনার বা তারফিন এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি হচ্ছে যে একটি সুতি কাপড়ের টুকরো, এটাও কিন্তু হার্ডওয়্যারের দোকান থেকে এনেছি।
বার্নিশের যে মেন উপকরণ সেটা হচ্ছে যে বিডি পেইন্টের একটা ক্লিয়ার সিনথেটিক বার্নিশ আমি নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি নিয়েছি। তো আর আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বিডি পেইন্ট বা বাংলার রং বিডি সিনথেটিক ক্লিয়ার বার্নিশ, এটা দুইশো এম এল নিয়েছি, এটা দাম নিয়েছে নব্বই টাকা। এতক্ষণ আমি যা যা দেখালাম সব কিছু কিন্তু প্রাইস সহ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব। আপনারা ভিডিও ডেসক্রিপশান বক্স চেক করলে কিন্তু প্রাইস সহ এবং প্রোডাক্টের নাম সহ পেয়ে যাবেন। এখন আমি বার্নিশের উপকরণগুলো এক সাইডে সাইড করে রেখে দেব। আর এখন আমি আমার ফার্নিচারগুলো যেগুলো বার্নিশ করব সেগুলোকে একটু প্রিপেয়ার করে নেব বার্নিশ করার জন্য। তো প্রিপেয়ার করার জন্য আপনাকে হচ্ছে যে আপনি যে ফার্নিচারটা বার্নিশ করতে চান সেটা হচ্ছে যে ধুয়ে মুছে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি ডিটারজেন্ট দিয়ে খুব ভালোভাবে মেজে মেজে পরিষ্কার করার পরে আবার নর্মাল ক্লিয়ার পানি দিয়ে সমস্ত ফার্নিচারগুলো কিন্তু দুইবার করে ওয়াশ করে নিয়েছি।
ছোট ফার্নিচার হলে সেটা চেষ্টা করবেন বাথরুমে বা বারান্দাতে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার, কারণ যত ভালোভাবে ক্লিন করা হবে ধুয়ে মুছে তত সুন্দর কিন্তু বার্নিশের রেজাল্টটা পাবেন।
আমি যে হার্ডওয়্যারের দোকান থেকে বার্নিশের জিনিসপত্র এনেছি তারাই আমাকে যেভাবে ইনস্ট্রাকশান দিয়েছে আমি আসলে সেভাবেই বার্নিশ করার চেষ্টা করছি। তো তারা আমাকে বারবারই বলে দিয়েছে ভালোভাবে ধুয়ে মুছে ফার্নিচারগুলো যত বেশি ভালোভাবে পরিষ্কার করা হবে তত বেশি কিন্তু প্রফেশনালদের মতো রেডিমেড বার্নিশ দিয়ে বার্নিশ করা হবে। যারা ভিডিওর এই পর্যায়ে এসেছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
আর আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল অপশন বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আপনি চাইলেই কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে সম্পূর্ণ খাটটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আমি দুইবার করে এভাবে সাবান পানি দিয়ে খুব ভালোভাবে খাটটিকে ধুয়ে নিয়েছি। তো খাটটি যখন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেল আমার কাছে মনে হয়েছে, তখন আমি কিন্তু ক্লিয়ার পানি দিয়ে খাটটিকে খুব ভালোভাবে মুছে নিব। মুছে নেওয়ার পর আমি কিন্তু সাথে সাথেই হচ্ছে বার্নিশ করব না, আমি পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নিয়েছিলাম খাটটা খুব ভালোভাবে শুকানোর জন্য। খাটটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন হচ্ছে যে আমি এটাতে বার্নিশ করব, কারণ ভিজা খাটে যদি বার্নিশ করি সেটা রেজাল্টটা খুব একটা ভালো আসবে না। সেটা আমাকে যেই দোকান থেকে আমি বার্নিশের জিনিসপত্র নিয়েছিলাম তারাই বলে দিয়েছিল। তো আমি হচ্ছে খাটটা শুকানোর জন্য আমি রুমের ফ্যানটা ছেড়ে দিয়েছি আর খুব ভালোভাবে হচ্ছে যে মুছে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মুছে পরিষ্কার করার পর রুমে ফ্যান ছেড়ে দিয়েছি। তো খাট যখন দেখলাম শুকিয়ে গেল, তারপরে হচ্ছে যে আমি যে বার্নিশের জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে একটু খুলে নিচ্ছি। এখন এই ক্লিয়ার যে বার্নিশটা সেটা নিয়েছি, সেটা দেখলাম যে একদম সরিষার তেলের মতো কালার, আর হচ্ছে যে এটা কিন্তু একটু আঠালো টাইপের, একটু না অনেকটাই আঠালো স্টিকি টাইপের। তো এটাকে হচ্ছে যে এতটা ঘন আমার দরকার নেই, আমাকে একটু পাতলা করে নিতে হবে। যেটা আমাকে বার্নিশ করার লোক বলে দিয়েছিল যে এত ভারীটা দিলে সেটা কিন্তু খাটটা শুকাতে অনেক সময় লাগবে এবং খাটটা বার্নিশের যে রেজাল্টটা সেটা ভালো আসবে না। বার্নিশের লিকুইডটা একটু পাতলা করার জন্য আমি এর মধ্যে একটু তারফিন দিয়ে দিব, কারণ তারফিন দিলে এটা অনেকটা পাতলা হয়ে যাবে। আর প্রয়োজন অনুযায়ী আমি প্রথমে একটু দেখে নেব কাঠের মধ্যে দিয়ে যে এটা ঠিক আছে কিনা, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আরেকটু তারফিন বাড়িয়ে নেব। আর এখানে প্রায় আমি অর্ধেকটার মতো হচ্ছে যে ক্লিয়ার বার্নিশ নিয়েছিলাম, আর এটা দিয়ে হচ্ছে যে আমার পুরো খাট এবং দুইটি চেয়ার খুব ভালোভাবে বার্নিশ হয়ে গেছে। তো আমি এখানে জিনিসপত্র এনেছিলাম সব কিছু মিলে দেড়শো টাকার, তবে আমার মনে হয় যে পঞ্চাশ থেকে ষাট টাকা জিনিস আমি ব্যবহার করেছি, বাকি জিনিসগুলো কিন্তু রয়ে গিয়েছে। তো পঞ্চাশ থেকে ষাট টাকায় কিন্তু আমি পুরো খাট এবং চেয়ার সব কিছুই কিন্তু বার্নিশ করে নিয়েছি। আর এখন বার্নিশ করার জন্য আমি যে অংশটাতে বার্নিশ করব তার উপরে একটি চাদর দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে যে সরাসরি চাদরের উপরে না পড়ে। তো যে চাদরটা আমার দরকার নেই বা ব্যবহার করা হয় না এমন একটি কাপড় আমি দিয়ে দিলাম খাটের এই অংশে। এখন হচ্ছে যে আমি যে বার্নিশটা নিয়েছিলাম ক্লিয়ার বার্নিশটা, সেটা হচ্ছে সরাসরি খাটের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি তারফিন দিয়ে এটাকে কিন্তু পাতলা করে নিয়েছি। আর যাদের খাট একটু অন্যরকম কালার, আমারটা যেহেতু সলিড কাঠের কালার, তো সেই জন্য আমি কিন্তু এখানে কোনো কালার মিক্স করি নাই। কিন্তু আপনাদের যাদের হচ্ছে যে কাঠের ফার্নিচারগুলোতে অন্য কালার করা আছে, তো আপনারা চাইলে কিন্তু এই কালার বার্নিশ করে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যে একটু কাপড়ের যে রং, অল্প একটু সামান্য একটু কাপড়ের রং কিন্তু এই ক্লিয়ার বার্নিশের সাথে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার যে ফার্নিচার সে তার সাথে মিক্স করে নিলে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো আমি চাচ্ছিলাম না যে আমার কাঠের যে ফার্নিচারটি সেটি কাঠের কালার ছাড়া অন্য কোনো কালার দিতে, একদম ন্যাচারাল যে কাঠের কালারটা আছে ওটাই দিতে, সেজন্য হচ্ছে যে আমি আর কোনো কালার মিক্স করি নাই। আমি থিনার দিয়ে পাতলা করা এই পুরো ক্লিয়ার বার্নিশটি এখন পুরো খাটের মধ্যে সমস্ত ডিজাইনের আনাচে কানাচে সব জায়গায় দিয়ে দিব সুতি কাপড়ের সাহায্যে। আমি প্রথমে গ্লাভস পরে নিয়েছিলাম, তো গ্লাভস পরে দেখলাম যে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, সেজন্য হচ্ছে যে আমি সরাসরি হাত দিয়েই হচ্ছে যে বার্নিশটা করে নিয়েছি। তবে আমার হাতটা কিন্তু একটু আঠালো হয়ে গিয়েছিল, তবে আমি থিনার বা তারফিন দিয়ে হাতটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেক্ষেত্রে আমার পরবর্তীতে কোনো সমস্যা হয় নাই। যাদের ফার্নিচারে আরও বেশি ছোট ছোট ডিজাইন আছে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের ব্রাশ আছে, সে ব্রাশ দিয়ে কিন্তু বিভিন্ন ডিজাইনের ভিতরে ভিতরে হচ্ছে যে বার্নিশগুলো করে নিতে পারেন। আমি বিশ টাকা দিয়ে যে সুতি কাপড়টি এনেছি সেই সুতি কাপড়টিকে কেটে ছোট একটি টুকরো করে নিয়েছি। তো ছোট একটি অংশ দিয়ে কিন্তু আমি পুরো খাটটিকে এভাবে বার্নিশ করে নিয়েছি। আর এটা দিয়ে কিন্তু বার্নিশ করতে খুব সুবিধা হচ্ছিল, যেহেতু কাপড়টা খুবই সফট এবং নরম, আমি চাইলে যে কোনো ডিজাইনের ভিতর দিয়ে খুব ভালোভাবে হচ্ছে যে এটা দিয়ে বার্নিশ করতে পারছিলাম। তো বার্নিশ করা শেষে হচ্ছে যে আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রথম বার্নিশ করার পর কীরকম হচ্ছে যে রেজাল্ট পাই, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চেষ্টা করবেন প্রথমবার বার্নিশ করার পরে প্রথম যখন বার্নিশ শেষ করবেন তার থেকে চার থেকে পাঁচ ঘন্টা পর এটা কিন্তু শুকিয়ে যাবে। ফ্যান ছেড়ে রাখবেন রুমে। তো ফ্যান ছেড়ে রাখলে এটা শুকিয়ে যাওয়ার পরে আপনি আরেকটি কোটে এটাকে হচ্ছে যে বার্নিশ করে নেবেন। দুই তিন থেকে তিনবার বার্নিশ যখন করে নেবেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন, একদম প্রফেশনালদের মতো। তো আমার হাতে এত সময় ছিল না যে আপনাদেরকে আরেকবার বার্নিশ করে দেখাবো, কারণ আমার কাছে মনে হয়েছে যতটুকু রেজাল্ট পেয়েছি বাসার মধ্যে বার্নিশ করে এটা অনেকটাই যথেষ্ট আমার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি একবার বার্নিশ করার ফলে এখন কেমন হচ্ছে যে এটা অবস্থা। এখন কিন্তু এটা ভিজা অবস্থাতে আছে। ভিজা অবস্থাতে কিন্তু হচ্ছে এতটা বোঝা যায় না যে কতটা ভালো একটা রেজাল্ট আসলো, কারণ এটা শুকানোর পরেই কিন্তু বোঝা যাবে যে এটা রেজাল্টটা কতটা ভালো বা কতটা কেমন আসলো। তো আমার উপরের অংশটা বার্নিশ করা শেষ। এখন হচ্ছে যে খাটের যে পিছনের অংশটা বা নিচের অংশটা আছে এই অংশটা আমি বার্নিশ করে নিব, পায়ের দিকের অংশটাকে। তো আমি এই দিকের অংশটাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে বার্নিশ করে নিচ্ছি। আর এদিকে বার্নিশ শেষে কিন্তু আমি রুমের ফ্যানটাকে ছেড়ে দিব। আমি হার্ডওয়্যারের দোকান থেকে একশো পঞ্চাশ টাকার সমস্ত উপকরণ মিলে এনেছিলাম। তো সমস্ত উপকরণের মধ্যে আমার কিন্তু একটি খাট, একটি বড় কিং সাইজের খাট আপনারা দেখতেই পাচ্ছেন, আর ছয়টি ডাইনিং টেবিলের চেয়ার খুব ভালোভাবে বার্নিশ হয়েছে। বার্নিশ হওয়ার পরেও ছয়টি চেয়ার এবং একটি খাট বার্নিশ হওয়ার পরেও দেখা গিয়েছে যে আমার অনেকটাই ক্লিয়ার বার্নিশ থেকে গিয়েছে এবং থিনার এবং কাপড়ের টুকরো সবটাই কিন্তু রয়ে গিয়েছে। আমি যে কাঠের মিস্ত্রি নিয়ে এসেছিলাম উনি আমার কাছে পাঁচ হাজার টাকা চেয়েছিল একটি খাট এবং ছয়টি চেয়ার বার্নিশ করার জন্য। আমার হাতে যেহেতু সময় কম ছিল তো আমি একবার হচ্ছে যে বার্নিশ করে নিয়েছিলাম। যদি দুইবার বার্নিশ করতে পারতাম রেজাল্টটা আরও ভালো আসতো, তবে একবারে যতটুকু রেজাল্ট এসেছে আমি কিন্তু তাতে অনেক বেশি স্যাটিসফাই। এখন হচ্ছে যে বার্নিশটা শুকানোর পরে এটা হচ্ছে যে ফাইনাল রেজাল্ট। তো আমি কিন্তু এই রেজাল্টটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই। তো খাটটা যখন দেখলাম যে খুব ভালো একটা রেজাল্ট এসেছে, আমি সাথে সাথে হচ্ছে যে একটি চেয়ারও বার্নিশ করে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ছয়টি চেয়ার আমি বার্নিশ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। তো এটা হচ্ছে যে খাটের নিচের অংশ। তো খাটের নিচের অংশটা খুব সুন্দর শাইনিং গ্লেজি লুক দিচ্ছে। তো আমি এখন হচ্ছে যে একটি চেয়ার বার্নিশ করে নেব। তো চেয়ারটা বার্নিশ করার জন্য তো এটাকে আমি এই চেয়ারটা বার্নিশ করব। তো প্রথমে এটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো ওয়াশরুমে নিয়ে আমি হচ্ছে যে এই চেয়ারটিকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তারপর হচ্ছে যে আমি এই চেয়ারটিকে অফ ক্যামেরায় খুব ভালোভাবে বার্নিশ করে নিয়েছি। তো আমি একবার কোটিং দেওয়ার পরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি যে খুব ভালো একটা রেজাল্ট এসেছে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আগে কেমন ছিল এবং পরবর্তীতে কতটা শাইনি এবং গ্লেজি লুক দিচ্ছে। তো যেহেতু আমার ফার্নিচারগুলো সেগুন কাঠের, তো আমার কিন্তু কোনো কালার মিক্স করতে হয়নি, নর্মাল যে কাঠের যে কালারটা সেটাতেই খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।